এই সময় আরেকটি বার আমরা আরাধনা প্রশংসার মধ্যে দিয়ে আমাদের হৃদয় প্রস্তুত করি এবং প্রত্যেক সপ্তাহে আমাদের শ্রদ্ধেয় দাদা, শ্রদ্ধেয় এভাঞ্জেলিস্ট Paul Joyanta Soren, প্রভু তাকে যে কণ্ঠ দিয়েছেন তার মধ্য দিয়ে প্রভুর আরাধনা, প্রভুর প্রশংসার জন্য তিনি ব্যবহার করছেন। ধন্য প্রভুর নাম। আমরা কৃতজ্ঞ যে আমাদের এই পরিবারে একসাথে তার সঙ্গে হয়ে ঈশ্বরকে আরাধনা দিতে পারছি। এখন দাদা সময় আপনার, আসুন আমরা সকলেই হৃদয় মন প্রস্তুত করি আরাধনার মধ্য দিয়ে।
Praise the Lord, hallelujah. সমস্ত প্রশংসা গৌরব একমাত্র সদাপ্রভুর। ধন্যবাদ দিই পিতা ঈশ্বরকে, তিনি সুন্দর সুযোগ করে দেন যেন আপনাদের সহভাগিতায় এসে প্রভুর তালন্তকে যেন সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারি। প্রভু যে তালন্ত দিয়েছে সেটি চেষ্টা করছি যেন প্রভুর পক্ষে ব্যবহার করে প্রভুর নামকে যেন আরও গৌরবান্বিত করতে পারি। ধন্যবাদ দিয়ে এভরিডে প্রেয়ার গ্রুপের পরিচালক পরিষদে যারা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ দিয়ে, একই সঙ্গে যারা যুক্ত হন প্রত্যেককে আমার মণ্ডলীর পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসুন কিছু সময় আমরা প্রভুর আরাধনা এবং প্রশংসায় যাই। হে প্রভু তুমি কথা কও, শুনছি আমি দাসে তোমার। হে প্রভু তুমি কথা কও, শুনছি আমি দাসে তোমার। হে প্রভু তুমি কথা কও, শুনছি আমি দাসে তোমার। শুনছি আমি দাসে তোমার, শুনছি আমি দাসে তোমার, শুনছি আমি দাস তোমার, শুনছি আমি দাস তোমার। আমি অকিঞ্চন তুমি দাতা, আমি অকিঞ্চন তুমি দাতা। হে প্রভু তুমি কথা কও, শুনছি আমি দাসে তোমার, হে প্রভু তুমি কথা কও, শুনছি আমি দাসে তোমার। আরেকটি গান করব। গানের কথা, তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারো। আসুন গানে যাই। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। তোমার সেবা সে তো নয় গো সেবা, তোমার সেবা সে তো নয় গো সেবা, যদি মানুষকে আগে সেবা করতে না পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। দাও গো খুলি আমার অন্ধ আখি, মানুষের মাঝে যেন তোমায় দেখি। দাও গো খুলি আমার অন্ধ আখি, মানুষের মাঝে যেন তোমায় দেখি। তোমাকে পাবো বলে দুহাত বাড়াই দিয়ে, তোমাকে পাবো বলে দুহাত বাড়াই দিয়ে, মানুষকে আগে কাছে টানতে পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি।
তোমার রাজত্বে ক্ষুদ্র জনের কেউ যদি করে গো দয়া, তোমাকেই সেবা করে ধন্য হয়েছে সে, পূর্ণ হয়েছে তার চাওয়া। তোমার রাজত্বে ক্ষুদ্র জনের কেউ যদি করে গো দয়া, তোমাকেই সেবা করে ধন্য হয়েছে সে, পূর্ণ হয়েছে তার চাওয়া। চেতনা জাগা হৃদে তোমার বাণী, মুছে যাক হিংসা অসহ গ্লানি। চেতনা জাগা হৃদে তোমার বাণী, মুছে যাক হিংসা অসহ গ্লানি। তোমায় আপন করে সবাই আপন ভাবে, তোমায় আপন করে সবাই আপন ভাবে, হৃদয় মাঝারে যেন রাখতে পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে পারি। তোমার সেবা সে তো নয় গো সেবা, তোমার সেবা সে তো নয় গো সেবা, যদি মানুষকে আগে সেবা করতে না পারি। তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে আগে ভালোবাসতে না পারি। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
প্রভুর নাম প্রভুর গৌরব করি, প্রশংসা করি যে এই আরাধনার মধ্য দিয়ে সত্যি প্রভু আমাদের হৃদয়কে তিনি প্রস্তুত করেছেন। আর যদি মানুষকে আমরা চোখে দেখা মানুষকে আমরা ভালো না বাসতে পারি, তাই না? অদৃশ্য ঈশ্বরকে আমরা ভালোবাসতে পারি না। সত্যি হৃদয় স্পর্শী এই গান। আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, কিন্তু অনেক সময় আমরা ভালোবাসতে চাই না। বিশেষ করে অনেক সময় মুসলিমদের কাছে সুসমাচার দিতে গেলে অনেক সময় আমরা ভয় পাই, অনেক সময় চিন্তা করি যে আমাকে হয়তো আঘাত করবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি দেখেছি যে যখন তাদের সাথে কথা বলি, অনেক সুন্দর, অনেক মানুষের হৃদয় আছে যাদের হৃদয় অনেক খোলা আছে, শান্তির মানুষ আছে অনেক।
সুতরাং এই গানের মধ্য দিয়ে প্রভু তিনি গৌরবান্বিত হন এবং আমাদের আশেপাশে ধনী হোক, গরিব হোক, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ, খ্রিস্টান, যেই হোক না কেন, আসুন আমরা মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে সুসমাচার দিই, সঙ্গে সঙ্গে আমরা ঈশ্বরকেও এই কাজের মধ্যে দিয়ে ভালোবাসতে পারবো। শ্রদ্ধেয় আমাদের দাদা, আমরা কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধেয় এভাঞ্জেলিস্ট Paul Joyanta Soren দাদার জীবনের জন্য। প্রভু তাকে আরো আশীর্বাদ দান করুন, ব্যবহার করুন, এই প্রার্থনা আমরা করি। ধন্য প্রভুর নাম।